আমার পহরান কান্দে যাইতে সোনার মদিনায়, আমার পহরান কান্দে যাইতে সোনার মদিনায়। আমি দেখব গিয়ে নয়ন ভরে নবীজির রওজায়, আমি দেখব গিয়ে নয়ন ভরে সোনালি রওজায়। আমার পহরান কান্দে যাইতে সোনার মদিনায়, আমার পহরান কান্দে যাইতে সোনার মদিনায়। মনে বলো আশা ছিল যাব মদিনায়, অসহায় গরিব আমি যাইতে পারি না। মনে বলো আশা ছিল যাব মদিনায়, অসহায় গরিব আমি যাইতে পারি না। ও গো নবী পরশমণি নেও না মদিনায়, ও গো নবী পরশমণি নেও না মদিনায়। আমার পহরান কান্দে যাইতে সোনার মদিনায়, আমার পহরান কান্দে যাইতে সোনার মদিনায়। আমি দেখব গিয়ে নয়ন ভরে সোনালি রোজায়, আমি দেখব গিয়ে নয়ন ভরে সোনালি রোজায়। আমার পহরান কান্দে যাইতে সোনার মদিনায়, আমার পহরান কান্দে যাইতে সোনার মদিনায়। ভারতে বর্ষে পড়ি আসি তোমায় দেখলাম না, আজও আমার পরাণে কান্দে যাইতে মদিনায়। ভারতে বর্ষে পড়ে আসি তোমায় দেখলাম না, আজও আমার পরাণে কান্দে যাইতে মদিনায়। হায় হায় ও গো নবী পরশমণি, ও গো নবী পরশমণি কাছে আসো না, আমার পহরান কান্দে যাইতে সোনার মদিনায়, আমার পহরান কান্দে যাইতে সোনার মদিনায়। কত মানুষ জাহের দেখি সোনার মদিনায়, তাদের মতো নেও না নবী তোমার মদিনায়। কত মানুষ জাহের দেখি সোনার মদিনায়, তাদের মতো নেও না নবী তোমার মদিনায়। হায়রে মদিনারি পথের দুলি মাখতাম সারা গায়, হায়রে মদিনারি পথের দুলি মাখতাম সারা গায়। আমার পরাণ কান্দে যাইতে সোনার মদিনায়, আমার পরাণ কান্দে যাইতে সোনার মদিনায়। নবীর প্রেমে পাগল আমি হইলাম দেওয়ানা, ও গো নবী আমায় তুমি নেও না মদিনায়। নবীর প্রেমের পাগল আমি হইলাম দেওয়ানা, ও গো নবী আমায় তুমি নেও না মদিনায়। হায়রে ভারত বসে জন্ম নিয়া দেখতে পাইলাম না, হায়রে ভারত বসে জন্ম নিয়া দেখা পাইলাম না। আমার পরাণ কান্দে যাইতে সোনার মদিনায়, আমার পরাণ কান্দে যাইতে সোনার মদিনায়। আমি দেখব গিয়ে নয়ন ভরে সোনালি রোজায়, আমি দেখব গিয়ে নয়ন ভরে নবীজির রোজায়। আমার পরাণ কান্দে যাইতে সোনার মদিনায়, আমার পরাণ কান্দে যাইতে সোনার মদিনায়, আমার পরাণ কান্দে যাইতে সোনার মদিনায়, আমার পরাণ কান্দে যাইতে সোনার মদিনায়।